রিয়েলমির ফোন মাত্র চার হাজার একশো টাকায় ভাই। দেন কি করতেছি ভাই, মাত্র চার হাজার একশো টাকায় ভাই কিস্তির মাধ্যমে নিতে পারবেন ভাই।
চার হাজার একশো টাকায় কিস্তির মাধ্যমে দিবেন ভাই?
কি ভাবছেন ভাই, এটা ডেমো ফোন?
হ্যাঁ,
না ভাই, এই দেখেন ফোন এখনো চলে, জেনুইন ফোন ভাই।
জেনুইন ফোন, মাত্র চার হাজার একশো টাকায় ফোন দিচ্ছেন।
চার হাজার একশো টাকা হলে আপনি এই কিস্তির মাধ্যমে ফোন নিতে পারবেন। এই ফোন ভিডিও করতেছে, এই যে দুলাল ভাইয়ের ভিডিও যতক্ষণ হবে ততক্ষণ পর্যন্ত আন্ডার ওয়াটার ফটোগ্রাফি করতে পারবেন, ভিডিওগ্রাফি করতে পারবেন।
ওয়াও, আর ওকে, এই দেখেন, হুম, আচ্ছা,
আপনি পানির নিচে যতক্ষণ ইচ্ছা ততক্ষণ আপনি আন্ডার ওয়াটার ফটোগ্রাফি সবকিছু করতে পারবেন, ভিডিওগ্রাফি পানির নিচে রেখে ষাট দিন ভাই, ষাট দিন।
পানির নিচে এটা প্রায় ষাট দিন রাখা যাবে। এই ফোনও কিস্তির মাধ্যমে দিচ্ছেন ভাই?
এই ফোনও কিস্তির মাধ্যমে দিচ্ছি। এই ফোনটাও কিন্তু আপনি প্রিমিয়াম একটা ভাইব পাচ্ছেন, ফোর ডি কার্ভ ডিসপ্লের ফোন ভাই, চারো সাইড দিয়ে কার্ভ।
প্রিমিয়াম ভাই। হুম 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 কার্ভ,
এবং এই ফোনটা triple fifty megapixel camera, Sony lens use করা।
তো হ্যাঁ,
এবং এই ফোনটা যারা পারচেস করবেন তাদের সাথে আপনি মনে করেন যে এখানে যা আছে সবগুলো আপনি নিয়ে যাবেন ভাই।
একটা ইয়ারবাডস,
একটা অ্যাপেলের সেকেন্ড জেন, লেনোভোর ব্লুটুথ হেডফোন, রিয়েলমির বাডস এয়ার, জেবিএলের স্পিকার, মোবাইল স্ট্যান্ড, সবগুলা নিশ্চিত কিস্তির মাধ্যমে।
এই সবগুলো গিফট নিশ্চিত কিস্তির মাধ্যমে নিলেও পাবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। রিয়েলমি ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনার মধ্যে অনেকেই আছেন যারা রিয়েলমির অফিসিয়াল অথরাইজড স্মার্টফোনগুলো বেস্ট অফার প্রাইস এবং কিস্তির সুবিধায় কেনার কথা ভাবছেন, তাদের জন্য দুর্দান্ত একটি ভিডিও নিয়ে চলে আসলাম। রিয়েলমির official flagship brand shop Winsome মোবাইলে দেখতে পাচ্ছেন রিয়েলমির অসংখ্য নতুন মোবাইল ফোন সাজিয়ে রাখা হয়েছে, লো বাজেট, মিড বাজেট এবং প্রিমিয়াম। বাংলাদেশে অ্যাভেলেবেল যে কোনো রিয়েলমির অফিসিয়াল ফোন বেস্ট অফার প্রাইসে কিনতে হলে আজকের ভিডিও সম্পূর্ণ দেখবেন। রিয়েলমির নতুন কিছু প্রোডাক্ট লঞ্চ হয়েছে, আঠারো হাজার নয়শো নিরানব্বই টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন fully full water proof phone, যেটা গিনেসে ওয়ার্ল্ড রেকর্ড করেছে। ষাট দিন পর্যন্ত পানির নিচে চুবিয়ে আপনি ছবি তুলতে পারবেন, ভিডিও করতে পারবেন। এমন এমন ফোনগুলোও কিন্তু সামান্য কিছু ডাউন পেমেন্ট করে কিস্তির সুবিধায় নিতে পারবেন এবং কিস্তিতে কিনেন অথবা ক্যাশ টাকায় কিনেন, যে কোনোভাবে কিনলেই হিউজ গিফটের অফার থাকবে। আজকে আমি রিয়েলমির যে ব্র্যান্ড শপটিতে রয়েছে, শপটির নাম হচ্ছে উইনসাম মোবাইল। শোরুমটির লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর দুই, Mirpur shopping centre, level five, ষষ্ঠ তলা, শপ নাম্বার ছয়শো চৌত্রিশ, ছয়শো পঁয়ত্রিশ। আর এখানে আসলে কিন্তু আপনারা সবসময় জন্য পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন আরিয়ান ভাইকে। মূলত আরিয়ান ভাই কিন্তু আজকে আমাদেরকে পুরো ভিডিওতে তাদের কাছে রিয়েলমির যে ফোনগুলো রয়েছে এগুলোর কনফিগারেশন, আপডেট প্রাইস, কেমন ডিসকাউন্ট প্রাইস পাবেন, কি কি অফার থাকবে, সবকিছু সম্পর্কে ধারণা চেষ্টা করবে। খুবই ট্রাস্টেড একটি শপ, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। ঢাকার মধ্যে পেয়ে যাচ্ছেন হোম ডেলিভারি। তো ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখতে থাকুন, কারণ পুরো ভিডিও দেখলে আপনি পেয়ে যেতে পারেন আপনার পছন্দের ফোনটি। তো ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিওটি সবার আগে। তো কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করি আমাদের আজকের ভিডিও। তো ভিউয়ার্স, বলছিলাম আমার সামনে থেকে আরিয়ান ভাইকে দেখতে পাচ্ছেন রিয়েলমি সব অফিসিয়াল ফোনগুলো। ভাই, আজকে আমাদের ভিডিওর জন্য ফার্স্টে কোন ফোনটি দিয়ে দেখানো শুরু করছেন?
ভাই রিয়েলমির ইতিহাসের, ঠিক আছে, শুধু রিয়েলমির ইতিহাসটা, মোবাইল ইন্ডাস্ট্রির ইতিহাসের মধ্যে গিনেস বুক ওয়ার্ল্ড রেকর্ড করা এই সিলটা সহ একটা ফোন পাচ্ছেন মাত্র উনিশ হাজার টাকায়, মাত্র উনিশ হাজার টাকায় Guinness world record করার ফোন ভাই।
ওকে, হ্যাঁ, মাত্র উনিশ হাজার টাকায় Guinness world record করেছে। ভাই, একটু ফোনটা দেখান না ভাই আমাদেরকে।
এটাই তো কাঙ্ক্ষিত সেই ফোনটা হচ্ছে Realme C eighty five ভাই।
C এইটি ফাইভ ভাই কিভাবে ওয়ার্ল্ড রেকর্ড করলো ভাই?
Realme C eighty five হচ্ছে মার্কেট কিলিং একটা ফোন।
হুম হুম
ওয়ার্ল্ড রেকর্ড করতে হচ্ছে ভাই, আমাদের ফোনগুলো হচ্ছে fully full waterproof segment থেকে আইপি রেটিং যেটা হচ্ছে আইপি সিক্সটি নাইন প্রো, এই প্রথম বাংলাদেশে আইপি সিক্সটি নাইন প্রো, যেটা এক টানা ষাট দিন পর্যন্ত, দুই মাস দুই মাস পর্যন্ত পানিতে চুবানো ছিল, যার কারণে গিনেস বুক ওয়ার্ল্ড রেকর্ড করছে।
হ্যাঁ, এই প্রথম পানিতে চুবাই রাখতে পারবে। ওকে, এবং এই ফোনও কিস্তির মাধ্যমে নেওয়া যাবে।
এই ফোনও আপনি কিস্তির মাধ্যমে মাত্র টোয়েন্টি পার্সেন্ট ডাউন পেমেন্টে ফোন ফোনটা নিতে পারবেন।
আচ্ছা একটু হ্যাঁ ডাউন পেমেন্ট করে। ওকে, চমৎকার ফোনটা একটু দেখি, দেখেন ভাই।
এই ফোনটা শুধু আপনার গিনেস বুক ওয়ার্ল্ড রেকর্ড করা না, এই ফোনটা হচ্ছে কিলিং ফোন, মার্কেট কিলিং, যেটার মধ্যে আপনি পাবেন হচ্ছে first of all Snapdragon, Qualcomm স্ন্যাপড্রাগনের six eighty ফাইভের একটা চিপসেট পাচ্ছেন, উইথ আপনি সাত হাজার এমএচ এর একটা ম্যাসিভ টাইটান ব্যাটারি পাচ্ছেন ভাই।
hmm হুম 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 ওকে, মানে এটা কি পাওয়ার ব্যাংক হিসেবে ইউজ করা যাবে?
সাত হাজার এমএচ এর ব্যাটারিটা আপনি পাওয়ার ব্যাংক, আপনি মনে করেন যে কোথাও ট্যুরে যাচ্ছেন, ঠিক আছে, আপনার সাথে এই ফোনটা আছে, আপনি কোনো পাওয়ার ব্যাংক নেন নাই, কিন্তু আপনার আরেকটা বন্ধু আছে, ওনার ফোনে চার্জ নাই ভাই, আপনার ফোনটা দিয়ে আপনার আরেক বন্ধুর ফোনটা চার্জিং করে নিতে পারবেন।
হ্যাঁ হুম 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 ওকে, বন্ধুর ফোনে চার্জ করে নিতে পারবে। ওকে,
শুধু ওই ফোন না ভাই, আপনি যে কোনো গ্যাজেট আইটেম বলেন, আপনার কাছে যদি মিনি ফ্যান থাকে বা ব্লুটুথ হেডফোন থাকে, ওগুলোকেও আপনি এই ফোনটার মাধ্যমে জাস্ট টেন ওয়াটের চার্জিং দিয়ে আপনি চার্জ করে নিতে পারবেন।
হুম হুম ওকে,
শুধু এইটা না ভাই, এটা রিভার্স চার্জিং আছে, আবার বাইপাস চার্জিং আছে। আমরা অনেক সময় দেখা যায় ভাইরা কিন্তু গেমিং করেন, ফ্রি ফায়ার, পাবজি চার্জে লাগায়, এইটা কিন্তু অনেক সময় ব্যাটারি ড্রেন করে, ঠিক আছে, কিন্তু এইটা হচ্ছে বাইপাস চার্জিং এর কারণে আপনার এইটা কোনো ব্যাটারিতে হ্যাম্পার করবে না।
হুম হুম হ্যাঁ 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 হ্যাঁ
এবং ব্যাটারিটা হচ্ছে সাত হাজার এমএএইচ এর ব্যাটারি, যেটা এইট্টি পার্সেন্টের নিচে চলে আসলে ছয় বছরের মধ্যে আপনি ব্যাটারিটা চেঞ্জ পাবেন।
ওয়াও, ছয় বছর, মানে ছয় বছরের ব্যাটারি গ্যারান্টি।
ছয় বছরের ব্যাটারির গ্যারেন্টি আছে, ছয় বছরের ব্যাটারি গ্যারেন্টি।
এই দুর্দান্ত ফোনটি ভাই সবাই তো এখন চিন্তা করবে ভাই গিনেস ওয়ার্ল্ড রেকর্ড বললেন যে পানিতে চুবাই রাখা যাবে, একটু দেখান না আমাদেরকে।
এ ভাই দেখবেন আপনি, সমস্যা নাই ভাই।
হ্যাঁ হ্যাঁ
এই দেখেন আপনার ফোনটা কিন্তু ওপেন আছে, ঠিক আছে, জাস্ট এই যে ক্যামেরাটা ওপেন করলাম, এই দেখেন ভাই ভিডিও কিন্তু চলতেছে।
হ্যাঁ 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 ওকে, এই দেখেন।
এই যে দুলাল ভাই ভিডিও করতেছে, এই যে দুলাল ভাইয়ের ভিডিও যতক্ষণ হবে ততক্ষণ পর্যন্ত আন্ডার ওয়াটার ফটোগ্রাফি করতে পারবেন, ভিডিওগ্রাফি করতে পারবেন।
হুম আচ্ছা,
আপনি পানির নিচে যতক্ষণ ইচ্ছা ততক্ষণ আপনি আন্ডার ওয়াটার ফটোগ্রাফি সব কিছু করতে পারবেন, ভিডিওগ্রাফি পানির নিচে রেখে ষাট দিন ভাই, ষাট দিন।
পানির নিচে এটা প্রায় ষাট দিন রাখা যাবে। এই ফোনও কিস্তির মাধ্যমে দিচ্ছেন ভাই?
এই ফোনও কিস্তির মাধ্যমে দিচ্ছি মাত্র টোয়েন্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট করে ছয় হাজার টাকা দিলে আপনি এই ফোনটা চার মাস, ছয় মাস, নয় মাসের কিস্তিতে ফোন নিতে পারবেন।
ওয়াও, দুর্দান্ত একটি ফোন।
এবং এই ফোনটা আমাদের বাংলাদেশে অফিসিয়ালি লঞ্চ করে দিছে।
কয়টা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে এটা?
এটা হচ্ছে আপনার দুইটা ভেরিয়েন্ট, যেটা হচ্ছে ছয় জিবি একশো আঠাইশ জিবি, এটা পাচ্ছেন মাত্র আঠারো হাজার নয়শো নিরানব্বই, উনিশ হাজার টাকায়। আরেকটা আছে আর আট জিবি একশো আঠাইশ জিবি ভেরিয়েন্ট, যেটা হচ্ছে আপনার বিশ হাজার নয়শো নিরানব্বই, একুশ হাজার টাকা।
হুম হুম
একুশ হাজার টাকাটাও আপনি সেম ফোন পাচ্ছেন, আট জিবি র্যামের ফোন, ওইটা আপনি কিস্তিতে নিতে পারবেন মাত্র ছয় হাজার তিনশো টাকা ডাউন পেমেন্ট করলে।
ছয় হাজার তিনশো টাকা ডাউন পেমেন্ট করে এক আট একশো আঠাইশটা।
ছয় হাজার আট জিবি একশো আঠাইশ জিবিটা আপনার হচ্ছে ছয় হাজার তিনশো টাকা ডাউন পেমেন্ট করলে আপনি এটা ছয় মাস নয় মাস এবং চার মাসের কিস্তিতে ফোন নিতে পারবেন মাত্র এনআইডি কার্ড।
ওকে, হ্যাঁ, আর আরেকটা আছে ছয় একশো আঠাইশ, ওইটা কত টাকা ডাউন পেমেন্ট করতে হবে?
আর এটা আছে ছয় একশো আঠাইশ, ওইটা হচ্ছে মাত্র ছয় হাজার টাকা ডাউন পেমেন্ট করলে আপনি ছয় জিবি একশো আঠাইশ জিবিটা নিতে পারবেন।
কি কি ডকুমেন্টস লাগবে?
শুধুমাত্র আপনার এনআইডি কার্ড, নমিনি হিসেবে একজন এনআইডি কার্ড, আপনি যে চাকরি করেন যে কোনো চাকরির একটা আইডেন্টিফিকেশন আর বিকাশ স্টেটমেন্ট হলেই আপনি চার মাস, ছয় মাস, নয় মাসের কিস্তিতে ফোন নিতে পারবেন।
ওকে, চমৎকার। এটা হচ্ছে C eighty five. এইটা কিনলে আপনাদের কাছ থেকে কি কি অফার দিচ্ছেন ভাইয়া?
এই ফোনটার হচ্ছে ভাই আপনি ফোন পারচেস করবেন কিস্তিতে হোক আর ক্যাশে হোক, ঠিক আছে, সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ারের মাধ্যমে নিলে হোক, আপনি এই ফোনটা জাস্ট পারচেস করবেন, অ্যাপেল সেকেন্ড জেনের একটা ব্লুটুথ হেডফোন পাবেন, কিস্তিতে নিলেও অ্যাপেল সেকেন্ড জেনের একটা ব্লুটুথ হেডফোন পাবেন, রিয়েলমির একটা ইয়ারবাডস পাবেন, সাথে একটা মোবাইল স্ট্যান্ড পাবেন।
হুম হুম কিস্তিতে নিলেও দিবেন? এগুলো কিস্তিতে নিলেও পাবে, ক্যাশ টাকা নিলেও পাবে।
কিস্তিতে নিলেও পাবেন, ক্যাশ টাকা নিলেও পাবেন।
দুর্দান্ত।
আপনি কুরিয়ারের মাধ্যমে চৌষট্টি জেলাও যদি নিতে চান হোম ডেলিভারির মাধ্যমে, সেটা নিলেও আপনি এই গিফট অফার নিশ্চিত হান্ড্রেড পার্সেন্ট শিওর পাবেন।
হুম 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 নিশ্চিত পাবে। দুর্দান্ত একটি অফার ভিউয়ার্স এই ফোনটার সাথে।
তবে ভাই একটা জিনিস, আপনি যদি কিস্তিতে ফোন নিতে চান অবশ্যই আমাদের লোকেশনে আসতে হবে, আমাদের লোকেশনে আসতে হবে।
হুম হুম লোকেশন আসতে হবে ডকুমেন্টস নিয়ে।
আমাদের লোকেশনে আসলে আমরা কিস্তি করে দিব, সাথে হচ্ছে ফোনের সাথে গিফট অফার সহ সবকিছু পেয়ে যাবেন।
হুম হুম ওকে, আচ্ছা এরপর কোনটা দেখাবেন?
এরপরে যে ফোনটা দেখাবো, আমরা তো মাত্র দেখাইছি C eighty five, C eighty ফাইভের পরে আরেকটা কিলার ফোন আছে যেটা হচ্ছে C eighty five pro.
C eighty five. হ্যাঁ, C eighty five pro. হ্যাঁ হ্যাঁ, এটা তো আবার অ্যামোলেড ডিসপ্লে থাকবে।
ভাই এটার আবার অ্যামোলেড ডিসপ্লে, শুধু অ্যামোলেড ডিসপ্লে না ভাই, এটার হচ্ছে চার হাজার নিটস পিক ব্রাইটনেস আছে।
ওয়াও, দেখেন।
রোদে গেলে আপনাকে যে কোনো যা আলোর মধ্যে যান বা আপনি কোনো পার্টি মুডে যান বা রোদে গেলে যে কোনো জায়গায় আপনি হাইলাইটিং ভাবে আপনি এই ফোনটা ইউজ করতে পারবেন, কোনোটা আপনি হাত দিয়ে ঢাকা লাগবে না। শুধু এটা না, আপনি এই ফোনটার চার হাজার নিটস পিক ব্রাইটনেস পাচ্ছেন এবং এই ফোনটার মাধ্যমে আপনার এআই এডিট জিনি আছে, দেখেন ক্যামেরার মাধ্যমে এই যে এই ছবিটা তুললাম না, এই ছবিটার মাধ্যমে আপনি কোডটাই পরাই দিতে পারবেন, ভয়েস কোডটাই পরাই দিতে পারবেন।
হুম হুম মানে আমি নিজের একটা ছবি তুললেও কোডটাই পরে দিতে পারবো। ওকে।
আপনার যে গেঞ্জি পরা আছেন বা টি শার্ট পরা আছেন সেক্ষেত্রে আপনি কোটটাই পরাই দিতে পারবেন, আবার পিছনে আননেসেসারি লোকগুলো থাকলে ওগুলোকে কেটে দিতে পারবেন।
হুম
এটাও আপনার সাত হাজার এমএচ এর একটা টাইটান ব্যাটারি দেওয়া আছে, সেম সেগমেন্টের ছয় মাস ছয় বছরের ওয়ারেন্টি পাবেন, ব্যাটারি হেলথ ওয়ারেন্টি।
হুম
সাথে হচ্ছে আপনি এটাও স্ন্যাপড্রাগন, কোয়ালকম স্ন্যাপড্রাগনের চিপসেট ইউজ করা আছে সিক্স এইটি ফাইভের সিক্স ন্যানোমিটার এবং সেম সেগমেন্টের সি এইটটি ফাইভের মতো এটাও আপনার সি এইটটি ফাইভ প্রোতেও আইপি সিক্সটি নাইন প্রো দেওয়া আছে, যেটা গিনেস বুক, এটাও পানিতে চুবান যাবে।
হুম হুম মানে এটাও পানিতে চুবানো যাবে।
এটাও আপনি আন্ডার ওয়াটার ফটোগ্রাফি করতে পারেন, ভিডিওগ্রাফি করতে পারেন টানা ষাট দিন পর্যন্ত।
হুম হুম এটাও গিনেস ওয়ার্ল্ড রেকর্ড করেছে।
এটাও গিনেস ওয়ার্ল্ড রেকর্ড করছে।
মানে এটা হচ্ছে আমরা নর্মালি জানি বাংলাদেশে যেসব ফোন ওয়াটার প্রুফ বা ওয়াটার রেজিস্ট্যান্ট বলা হয় এগুলো সর্বোচ্চ হচ্ছে আইপি সিক্সটি নাইন, আর এটা হচ্ছে আইপি সিক্সটি নাইন প্রো, যার কারণে এটা আপনার হচ্ছে গিনেস ওয়ার্ল্ড রেকর্ড করেছে।
আইপি প্রো আপনি গিনেস ওয়ার্ল্ড রেকর্ড করছে
ষাট দিন পর্যন্ত পানিতে চুবিয়ে টেস্ট করা হয়েছে।
ষাট দিন পর্যন্ত, দুই মাস টানা দুই মাস একটা ফোন পানির নিচে ছিল, আপনি বুঝতে পারেন জিনিসটা।
হুম হুম হ্যাঁ, এবং ক্যামেরাটাও কিন্তু যথেষ্ট ভালো ক্যামেরাটা।
ক্যামেরাও আপনার এট এ টাইম, এটাও আপনার কিছু ফিচার্স আছে, যেমন এট এ টাইম আপনি সামনে পিছনে দুই সাইডে ভিডিও করতে পারবেন, ফ্রন্ট এবং ব্যাক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও ওকে,
ঠিক আছে? এই ভিডিও কোয়ালিটি বলেন, যারা হচ্ছে আপনার উবার রাইডিং করেন বা হচ্ছে আপনার যারা রাইডার আছেন এবং ট্যুরিস্ট যারা, তাদের জন্য ভাই এই ফোন।
হুম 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 ওকে।
সাত হাজার এমএচ এর ব্যাটারি, অ্যামোলেড ডিসপ্লে, আপনি উড়া দুরা মনে করেন যে চালাবেন কোন।
আবার পেছনে একটা লাইটও দেওয়া আছে সুন্দর, হ্যাঁ, নোটিফিকেশন লাইট।
এটা নোটিফিকেশন পালস লাইট ভাই, এটা notification, alarm, music, battery, total ছয়টা ফিচার্স ইউজ করতে পারবেন, সাতটা কালার আছে,
হ্যাঁ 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 আপনি ফোনটা এভাবে রেখে দিলেন, ভাইব্রেশন মোডে আছে, আপনি দূর থেকে তো বুঝতে পারবেন না, সেক্ষেত্রে লাইটটা আপনারা বুঝাই দেবে, হ্যাঁ, যে আপনার কল আসছে, নোটিফিকেশন আসছে।
ইজিলি বুঝতে পারবেন আপনার কল আসছে কিনা বা মেসেজ আসছে কিনা সবকিছু।
আচ্ছা, এটা কয়টা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে ভাইয়া?
এইটার হচ্ছে মার্কেটে বাজারে আপনার বাংলাদেশের মধ্যে অফিসিয়ালি দুইটা ভেরিয়েন্ট লঞ্চ করছে, একটা ছয় জিবি একশো আঠাইশ জিবি, যেটার প্রাইস হচ্ছে মাত্র বিশ হাজার নয়শো নিরানব্বই, একুশ হাজার টাকা। আরেকটা ভেরিয়েন্ট আছে, এটা হচ্ছে আট জিবি একশো আঠাইশ জিবি, যেটা হচ্ছে বাইশ হাজার নয়শো নিরানব্বই, তেইশ হাজার টাকা। আরেকটা আছে আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, যেটা হচ্ছে চব্বিশ হাজার নয়শো নিরানব্বই, পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ,
এই ফোনটা আপনি মাত্র ছয় হাজার তিনশো টাকা হলে ডাউন পেমেন্ট দিয়ে আপনি চার মাস, ছয় মাস, নয় মাসে কিস্তিতে ফোন নিতে পারবেন।
ওকে, দুর্দান্ত।
এই ফোনটাও নিলে আপনি সেম সেগমেন্টের অ্যাপেলের ব্লুটুথ হেডফোন, সাথে হচ্ছে রিয়েলমির ইয়ারবাডস, এছাড়া আপনি মোবাইল স্ট্যান্ড, যা যা লাগে তিনটা গিফট কিস্তির মাধ্যমে নেন আর ক্যাশ টাকা নেন, তিনটা গিফট আপনি ফুললি বুঝে নেবেন।
এই তিনটা গিফট কিস্তির মাধ্যমে নিলে পাবে। এছাড়াও তো গ্লাস প্রোটেক্টর, নর্মাল ইয়ারফোন,
এছাড়া আপনার এক্সেসরিজ যা যাগুলো তো সব কিছুই পাবেন, যেমন cover, glass, headphone, O T G cable, পসার ফিঙ্গার সব কিছু দিয়ে দিব ভাই।
হুম হুম সবই দিয়ে দিবেন। হিউজ গিফটের অফার আছে, কুরিয়ারে নিলেও পাবেন, ক্যাশ টাকায় এখান থেকে এসে নিলেও পাবেন, এবং কিস্তির মাধ্যমে এখান থেকে এসে নিলে আপনারা কিন্তু গিফট অফারগুলো ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন।
হিউজ গিফট
ভাই নেক্সট আমাদের কোন ফোনটি দেখা?
ভাই, কবুতরের পালঙ্কের ফোন দেন ভাই, এইটা হাতে নিলে একটা ফোন যে হাতে নিছেন ভাই, মনে হবে না একটা ফোন নিছেন।
ও দেখেন পালক আছে, আমার দামও কিন্তু অনেকটা কম।
আপনার ডিজাইন কোয়ালিটি বলেন, ফোনের থিকনেস বলেন, এবং এই ফোনের থিকনেসটা কিন্তু খুবই slim, seven point seven nine millimeter.
হুম হুম
এই ফোনটা হচ্ছে রিয়েলমি সি সেভেন্টি ওয়ান, এবং এই ফোনটা যে আপনি হাতে নিচ্ছেন না ভাই, এই ফোনটার মধ্যে ছয় হাজার তিনশো এমএচের ব্যাটারি আছে, মনে হয় বিগ ব্যাটারি দেওয়া আছে।
হুম হুম ছয় হাজার তিনশো বিগ ব্যাটারি দেওয়া আছে এটার মধ্যে।
শুধু ছয় হাজার তিনশো এমএচের ব্যাটারি না, এটার মধ্যে ফর্টি ফাইভ ওয়াটের সুপার বুক চার্জিংও করতে পারবেন।
হুম হুম
জিরো থেকে হান্ড্রেড পার্সেন্ট চার্জ করতে পারবেন মাত্র পঞ্চাশ মিনিটে, এবং একবার চার্জ দিলে আপনি অনায়াসে দেড় থেকে দুই দিন ইউজ করতে পারবেন, দেড় থেকে দুই দিন ইউজ করতে পারবেন।
দেড় থেকে দুই দিন।
এবং পঁয়তাল্লিশ ফর্টি ফাইভ ওয়াটের সুপার বুক চার্জ, এবং ডিসপ্লে রিফ্রেশ রেটটা দেখেন ভাই, এটা মাত্র একশো বিশ হাজার রিফ্রেশ রেট।
কত ওয়াটের চার্জার দেওয়া হয়েছে এটার সাথে? পঁয়তাল্লিশ, একশো বিশ হার্জ।
মিড বাজেট, একদম লো বাজেট যাদের, এই সেগমেন্টের পনেরো থেকে বিশ হাজার টাকা বা হচ্ছে দশ থেকে পনেরো হাজার টাকার মধ্যে ফোন নিতে চাচ্ছেন, তাদের জন্য এই ফোন ভাই।
এই ফোনটা বেস্ট হবে।
এটা হচ্ছে একশো বিশ হাজার রিফ্রেশ রেট পাচ্ছেন, ছয় হাজার তিনশো এমএচের ব্যাটারি, পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জিং, এবং ব্যাটারিতে আপনি চার বছরের ব্যাটারি হেলথ গ্যারান্টি পাবেন।
হুম হুম গেমিং করা যাবে?
গেমিং করতে পারবেন, উড়াদুরা গেমিং করতে পারবেন বা একশো বিশ হাজার রিফ্রেশ রেট দেওয়া আছে, এবং পারফরমেন্সও খুবই ভালো।
হুম হুম
এটা দুইটা ভেরিয়েন্ট হয়, একটা চার জিবি একশো আঠাশ জিবি যেটা হচ্ছে চোদ্দো হাজার নয়শো নিরানব্বই, আর এটা হচ্ছে আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি যেটা হচ্ছে আপনার পনেরো হাজার নয়শো নিরানব্বই, ষোলো হাজার টাকা।
হুম হুম
এই ফোনটা আপনি মাত্র চার হাজার পাঁচশো টাকা দিলে আপনি ডাউন পেমেন্টে কিস্তি নিতে পারবেন।
মাত্র চার হাজার পাঁচশো টাকা দিলেই।
চার হাজার পাঁচশো টাকা দিলে আপনি এই ফোনটা নিতে পারতেছেন ভাই কিস্তিতে।
ওকে, এমনি রেগুলার প্রাইস কত?
রেগুলার প্রাইস হচ্ছে চার জিবি একশো আঠাশ জিবি যেটা, ওইটা হচ্ছে পনেরো হাজার টাকা, চোদ্দো হাজার নয়শো নিরানব্বই।
হ্যাঁ, ওকে
আর এটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি, ওইটা হচ্ছে পনেরো হাজার নয়শো নিরানব্বই, ষোলো হাজার টাকা। দুইটা ভেরিয়েন্টের হয়।
ওকে আর চার হাজার পাঁচশো টাকা হলেই ডাউন পেমেন্ট করে কিস্তির মাধ্যমে নিতে পারবে।
হ্যাঁ, চার হাজার পাঁচশো টাকা হলে আপনি ডাউন পেমেন্টে কিস্তির মাধ্যমে ফোন নিতে পারবেন। রিয়েলমি সি সেভেন্টি ওয়ান চার মাস, ছয় মাস, নয় মাসে কিস্তিতে আপনি ফোন নিতে পারবেন।
হুম হুম ওকে, দুর্দান্ত।
এই ফোনটা যারা পারচেস করবেন, রিয়েলমির ব্লুটুথ হেডফোন, মোবাইল স্ট্যান্ড, সাথে cover, glass, headphone, O T G, finger sleeve, total ছয় থেকে সাতটা আপনি অ্যাক্সেসরিজ সহ আপনি ফোনটা পারচেস করবেন, ক্যাশ টাকায় হোক আর কিস্তিতে হোক, গিফটগুলো বুঝে নিয়ে যাবেন।
হুম হুম ওকে, দুর্দান্ত।
এরপরে যে ফোনটা দেখাবো, এটা হচ্ছে রিয়েলমি নোট সিরিজের ফোন, যেটা হচ্ছে Realme Note seventy.
হ্যাঁ হ্যাঁ ওকে
ভাই, বারো তেরো হাজার টাকার ফোনে আপনি তিরিশ চল্লিশ হাজার টাকার ফিচার্স পাচ্ছেন। একটা মিনিট জাস্ট দেখেন, এট এ টাইম সামনে পিছনে ডুয়েল ভিডিও করা যায়, আবার হাতের ইশারা চালাইতে পারবেন চল্লিশ সেন্টিমিটার দূর থেকে।
ওকে হুম হুম ওকে, ডুয়েল ভিউ ভিডিও। হ্যাঁ, হুম, হাতের ইশারায়। ওকে,
এবং এই ফোনটাও ওয়াটার রেজিস্ট্যান্স একটা ফোন এবং মার্কেটের বেস্ট বাজেট সেগমেন্টের বেস্ট কিলিং একটা ফোন।
দেখেন।
এটাও ছয় হাজার তিনশো এমএচের ব্যাটারি সেগমেন্টের ফোন দেওয়া আছে এবং পালস লাইট ডিজাইন পাচ্ছেন।
হ্যাঁ
অফিসিয়াল দুইটা ভেরিয়েন্ট আসছে, একটা হচ্ছে চার চৌষট্টি আর একটা হচ্ছে চার একশো আঠাইশ। চার জিবি চৌষট্টি জিবিটা মাত্র এগারো হাজার নয়শো নিরানব্বই, আর এটা হচ্ছে চার জিবি একশো আঠাইশ জিবি, ওইটা হচ্ছে মাত্র বারো হাজার নয়শো নিরানব্বই, তেরো হাজার টাকা।
হুম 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 হুম
এই ফোনটা মাত্র চার হাজার একশো টাকা হলে আপনি কিস্তিতে ফোন নিতে পারবেন।
মাত্র চার হাজার একশো টাকা।
চার হাজার একশো টাকা হলে চার মাস, ছয় মাস, নয় মাসের কিস্তিতে
দেখেন, এটার মধ্যে কিন্তু ফ্ল্যাশ লাইট এবং এখানে কিন্তু একটা পালস লাইট দেওয়া আছে, মানে এটা কিন্তু দারুণ একটা সুবিধা যে এত অল্প প্রাইসের ফোনও এত দারুণ ফিচার আপনারা পেয়ে যাচ্ছেন।
সব কিছু আপনার দেওয়া আছে।
আর এইসব ফোনগুলো আপনি যখন হাত দিয়ে ধরবেন, আপনি অন্যান্য ব্র্যান্ডের সাথে তুলনা করতে গেলে দেখতে পাবেন এটা বিল্ড কোয়ালিটি দুর্দান্ত বিল্ড কোয়ালিটির ফোন আপনারা পেয়ে যাবেন।
বিল্ড কোয়ালিটি খুবই ভালো। আমরা আসলে বিল্ড কোয়ালিটি আমার অনেক সময় ভাই দেখেন, বাজারে যখন ফোনগুলো ব্যাটারিগুলো বড় হয় না, অনেক সময় থিকনেস কিন্তু মোটা হয়ে যায়।
হ্যাঁ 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 মানে ছয় হাজার তিনশো এমএচ এর ব্যাটারি হওয়ার পরেও যথেষ্ট স্লিম করা হয়েছে ফোনটা।
এটা থিকনেসগুলো দেখেন, হাতে ধরতে আপনি
হ্যাঁ, দুর্দান্ত একটা ফোন এবং বারো হাজার টাকার একটা ফোনে যে এত ভালো ফিচার দেওয়া হয়েছে এটা কিন্তু অবাক করার মতো। এবং আপনার বারো হাজার টাকা না থাকলে মাত্র চার হাজার একশো টাকা কিস্তির মাধ্যমে ছয় মাসের কিস্তিতে নিতে পারবে, নয় মাস পর্যন্ত, চার মাস, ছয় মাস, নয় মাস পর্যন্ত কিস্তি নিতে পারবেন।
চার হাজার একশো টাকা হলে আপনি পকেটে নিয়ে আসবেন, কিস্তির মাধ্যমে চার মাস, ছয় মাস, নয় মাস পর্যন্ত কিস্তি, নয় মাস পর্যন্ত কিস্তি নিতে পারবেন।
আপনি মনে রাখবেন চার মাসে নিলে ইন্টারেস্ট কম আসবে, ছয় মাস এবং নয় মাসে একটু একটু করে বাড়বে আর কি ইন্টারেস্টের ব্যাপারটা।
জি,
আচ্ছা, এই ফোনটা কিনলে কিছু অফার থাকবে নাকি ভাই?
এই ফোনটা যারা পারচেস করবে তাদের আপনার হচ্ছে লেনোভো নিকব্যান্ড, সাথে হচ্ছে আপনার মোবাইল স্ট্যান্ড, এছাড়া আপনার যা যা লাগে glass protector, headphone, pop socket, finger sleeve, যা যা লাগে সব কিছু আমরা দিয়ে দিব, কিস্তিতে নেক আর ক্যাশে নেক।
নেক ব্যান্ড থাকবে, মোবাইল স্ট্যান্ড। হুম হুম হুম
ভাই যারা আসবে জাস্ট আপনি বলবে যে ভাই এই নোট সেভেন্টি না নিবো ভাই, কিস্তিতে নিবো আর ক্যাশে নিবো, গিফট গিফট আপনার রেডি থাকবে ভাই, গিফটের কোনো কমতি নাই, ঠিক আছে।
হুম হুম ওকে, চমৎকার। আচ্ছা,
এরপরে যে ফোনটা দেখাবো রিয়েলমির মার্কেট সেগমেন্ট হচ্ছে C seventy five x, যেটা মার্কেটে রিয়েলমি সর্বনিম্ন ওয়াটারপ্রুফ ফোন, মাত্র আঠারো হাজার টাকায় ভাই ওয়াটারপ্রুফ ফোন, মাত্র আঠারো হাজার টাকায়।
হুম হুম আঠারো হাজার টাকা ওয়াটারপ্রুফ ফোন?
এটা কি কোনো ব্র্যান্ডে সম্ভব ভাই?
না ভাই,
শুধুমাত্র রিয়েলমি আপনারা দিব ভাই, মাত্র আঠারো হাজার টাকায় Realme C seventy five X ছয় জিবি একশো আঠাশ জিবি পাচ্ছেন এবং এই ফোনটা একশো বিশ হাজার রিফ্রেশ রেট পাবেন, বড় ব্যাটারি সেগমেন্টের পাঁচ হাজার ছয়শো এমএচের ব্যাটারি সেগমেন্টের ফোন পাচ্ছেন এবং ক্যামেরা ব্যাক সাইডে ফিফটি মেগাপিক্সেল, ফ্রন্টে হচ্ছে আপনি এইট মেগাপিক্সেল ক্যামেরা পাবেন।
আঠারো হাজার টাকা fully waterproof phone,
এবং এই ফোনটাও আপনি মাত্র পাঁচ হাজার চারশো টাকা হইলে আপনি ওয়াটারপ্রুফ ফোন পাচ্ছেন, পাঁচ হাজার চারশো টাকা হইলে ওয়াটারপ্রুফ ফোন ভাই।
waterproof phone. হুম,
এই ফোনটাও আপনি মার্কেটে চার মাস, ছয় মাস, নয় মাসের কিস্তিতে ফোন নিতে পারবেন এবং এইটার একটাই ভেরিয়েন্ট ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র সতেরো হাজার নয়শো নিরানব্বই, আঠারো হাজার টাকা।
হুম হুম
এই ফোনটা আপনার ডাউন পেমেন্ট মাত্র টোয়েন্টি পার্সেন্ট, মানে পাঁচ হাজার চারশো টাকা হইলেই আপনি চার মাস, ছয় মাস, নয় মাসের কিস্তিতে ফোন নিতে পারতেছেন।
পাঁচ হাজার পাঁচ হাজার চারশো টাকা হলে দেখেন একটা ফুললি ওয়াটারপ্রুফ ফোন, যেটা আমি দেখেন পানির মধ্যে ছেড়ে দিলাম, মাত্র পাঁচ হাজার চারশো টাকায় ফুললি ওয়াটারপ্রুফ ফোন বাংলাদেশের যে কোনো অফিসিয়াল ফোনের সাথে কম্পেয়ার করবেন, সর্বনিম্ন প্রাইসে আপনি ফুললি ওয়াটারপ্রুফ ফোন এবং কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার চারশো টাকা এই পানির মধ্যে ফেলে দিন, কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
আচ্ছা ভাই, এই চমৎকার ফোনটা আপনি যদি দেখা গেছে আপনার থেকে নেয়, কি কি অফার দিচ্ছেন ভাই?
এই ফোনটা যারা পারচেস করবে তাদের সাথে আপনার অ্যাপেলের সেকেন্ড জেন ফ্রি ভাই, কিস্তিতে নিলেও ভাই পাঁচ হাজার চারশো টাকা তো ভাই অ্যাপেল সেকেন্ড জেন দামই ভাই, লগে তো ফোনটাই ফ্রি পাইতেছেন, ঠিক আছে।
কিস্তিতে নিলেও? ওরে ভাই দেখেন, হ্যাঁ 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 ফোনটা, আচ্ছা আচ্ছা, হ্যাঁ
ফোনের সাথে আপনার গ্লাস প্রোটেক্টর, হেডফোন যা যা লাগে সবকিছু আমরা দিয়ে দিব এবং ফোনের আপনার অ্যাপেল সেকেন্ড জেন একটা ব্লুটুথ হেডফোন গিফট পাবেন এবং মাত্র পাঁচ হাজার চারশো টাকা হলে আপনি চার মাস, ছয় মাস, নয় মাসে কিস্তিতে ফোন নিতে পারতেছেন।
হুম হুম ওকে, কিস্তিতে এখান থেকে নিতে পারবে। ওকে,
এরপরে যে ফোনগুলো দেখাবো এটা হচ্ছে মার্কেটে আমাদের ফিফটিন সিরিজ ফ্ল্যাগশিপ সিরিজের কিছু ফোন দেখাবো, যেটা হচ্ছে মার্কেটের বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট।
হুম হুম
এটা হচ্ছে Realme fifteen টি।
ওফ ভাই, এটা ডিসপ্লে দেখেন ভাই, অস্থির।
এটা ডিসপ্লেটা দেখেন এবং হ্যান্ডলি ফিলটা দেখেন ভাই, শুধু হ্যান্ডলি ফিলটা দেখেন, কম্প্যাক্ট সাইজের একটা ফোন।
হ্যাঁ হ্যাঁ এই দেখেন খুব কম্প্যাক্ট সাইজ। হুম হুম
এবং মার্কেটে আমাদের তিনটা five G five G phone বেরোইছে মার্কেটে ফিফটিন সিরিজের। এটা এটা চার হাজার নিটস পিক ব্রাইটনেস দেওয়া আছে।
ভাই এটা কত নিটস আছে ডিসপ্লেটা? দেখেন একদম উজ্জ্বল, একদম স্বচ্ছ। হ্যাঁ
শুধু ভাই চার হাজার নিটস পিক ব্রাইটনেস না, এটা front camera fifty megapixel, back camera fifty megapixel, দুইটাই পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা পাবেন।
wow দেখেন,
এবং প্রসেসরটা দেওয়া আছে ডায়মেনসিটি ছয় হাজার চারশো ম্যাক্স ফাইভ জি প্রসেসর।
হুম হুম উফ, দুইটা কালার দুর্দান্ত, একটা ব্ল্যাকের সবাই পছন্দ করে, আর এটা তো কিন্তু একটা, হ্যাঁ
এবং জাস্ট ভাই এই কালারটা দেখেন ভাই, আউটস্ট্যান্ডিং কালার, ঠিক আছে। এই ফোনটাও আপনার সাত হাজার এমএচ এর ব্যাটারি দেওয়া আছে ভাই, আপনার হাতে আছে ফোন, আপনি মন ভাই সাত হাজার এমএচ এর ব্যাটারি ভাই এটার ভিতরে।
হুম হুম এটা তো ছোট ফোন ভাই, সাত হাজার কেমনে হয় ভাই?
আপনি কম্প্যাক্ট সাইজের একটা ফোন পাচ্ছেন, ব্যাটারি ব্যাকআপ পাবেন দুই দিন এবং অ্যামোলেড ডিসপ্লে, চার হাজার nits peak brightness, five G একটা ফোন পাচ্ছেন অফিসিয়াল মার্কেটে মাত্র তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যে ভাই।
দুর্দান্ত। আচ্ছা, সাত হাজার এমএএইচ এর ব্যাটারি এই ফোনটাকে কত ওয়াটের? পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার দেওয়া হয়েছে।
না, এটার ভিতরে আশি ওয়াটের চার্জার ভাই, আশি ওয়াটের চার্জার, সুপার বুক চার্জার ভাই।
আশি ওয়াট, ওরে ভাই অস্থির অস্থির।
এটা হচ্ছে আপনার একটাই ভেরিয়েন্ট Realme fifteen T, real একটা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজের।
মডেলটা হচ্ছে কি Realme fifteen T. আচ্ছা, এটাকে একটা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে।
এইটার প্রাইসটা শুনলে ভাই আপনি টাসকি খেয়ে যাবেন, মাত্র বত্রিশ হাজার নয়শো নিরানব্বই, তেত্রিশ হাজার টাকায় ফাইভ জি ফোন ভাই মার্কেটে।
কত ভাই? বত্রিশ। হ্যাঁ, যাদের কাছে নাই এই টাকাটা,
ভাই যাদের কাছে শুধু ভাই তেত্রিশ হাজার টাকা নাই, সমস্যা নাই, মাত্র আপনার কাছে নয় হাজার টাকা আছে, আপনি আমার কাছে আসেন, আমি আপনাকে নয় মাস, ছয় মাস, চার মাসের কিস্তি করে দিচ্ছি।
হ্যাঁ এর সাথে কি অফার দিচ্ছেন ভাই?
এইটার সাথেও আপনার same segment Apple second gen, সাথে হচ্ছে লেনোভো নেকব্যান্ড, জেবিএল এর স্পিকার, একটা মোবাইল স্ট্যান্ড, এই চারটা জিনিস কিস্তির মাধ্যমে নিলে আপনি নিতে পারবেন।
এই চারটা গিফট কিস্তির মাধ্যমে নিলে দিবেন। ওয়াও দেখেন দুর্দান্ত।
চারটা জিনিস আপনি কিস্তির মাধ্যমে চার মাস, ছয় মাস, নয় মাসের কিস্তির মাধ্যমে নিলে আপনি এই চারটা জিনিস গিফট অপশন ফোনের সাথে আপনি বুঝে নেবেন।
হুম ওকে,
চার মাস ছয় মাস, কিন্তু ভাই আপনার ঢাকার ভিতরে হতে হবে ভাই, ঠিক আছে?
হুম হুম হুম
ঢাকার ভিতরে থাকলে আপনি কিস্তি, ঢাকার বাসিন্দা, ঢাকার বাইরে থাকেন কিন্তু আপনার ফ্যামিলি কেউ ঢাকায় থাকে, তাদের নামে কিস্তি নিতে যাচ্ছেন, ওরকম হলেও হবে, সমস্যা নাই।
যারা ঢাকার বাসিন্দা তারা কিস্তিতে নিতে পারবেন। টঙ্গী গাজীপুর তারা আসলে
তো হ্যাঁ, এটা গাজীপুর, টঙ্গী, তারপর হচ্ছে আপনি গাবতলী, আমিন বাজার যারা আছেন তারাও নিতে পারবেন, সমস্যা নাই, কিন্তু ঢাকার ভিতরে থাকতে হবে ভাই।
ওকে, দুর্দান্ত। আচ্ছা, এই ফোনটা দেখলাম
এরপরে যে ফোনটা দেখাবো ওইটাও আপনার সেম সেগমেন্টের ফিফটিন সিরিজের phone, Realme fifteen five G. Realme fifteen five G এইটাও কিন্তু আপনি ফাইভ জি ডিভাইস পাচ্ছেন। এই ফোনটাও আপনার front camera fifty megapixel, back camera fifty megapixel, ultra ওয়াইডও fifty megapixel. এবং আরেকটা জিনিস আছে, এটার মধ্যে কিন্তু ভাই আপনি ফোর কে রেজুলেশনে ভিডিও করতে পারবেন, ফোর কে রেজুলেশনে ভিডিও করতে পারবেন।
ফোর কে রেজলিউশনের ভিডিও,
পিক ব্রাইটনেস দেওয়া আছে আপনার ডিসপ্লে সাড়ে ছয় হাজার নিটস, সাড়ে ছয় হাজার নিটস পিক ব্রাইটনেস দেওয়া আছে।
সাড়ে ছয় হাজার নিটস।
এবং এই ফোনটা হচ্ছে বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, এবং এটাও আপনার ফাইভ জি একটা প্রসেসর দেওয়া আছে, ডায়মেনসিটি সাত হাজার তিনশো প্লাস একটা প্রসেসর দেওয়া আছে, ফাইভ জি।
হুম হুম ক্যামেরা কত দেওয়া আছে এটা?
এটা ফ্রন্ট ক্যামেরা এবং ব্যাক ক্যামেরা দুইটাই ফিফটি মেগাপিক্সেল ক্যামেরা ভাই, দুইটাই সনি লেন্স ইউজ করা আছে, সনির L Y T eight nine six এর দুইটাই আপনার সনি লেন্স ইউজ করা আছে।
ফিফটি মেগাপিক্সেল, হ্যাঁ। হুম হুম
এবং এই ফোনগুলোতে আপনি এআই সকল ফিচার্স ইনক্লুডিং করা আছে, প্রত্যেকটা এআই ফিচার্স আপনি এআই এর মাধ্যমে আপনি রিমোট কন্ট্রোলিং এসি ফ্রিজও বন্ধ করতে পারবেন ভাই, আয়ার ব্লাস্টারও দেওয়া আছে, সব কিছু পাবেন।
হুম হুম ওকে,
এছাড়া আপনি এই ফোনটাও সাত হাজার এমএচের ব্যাটারি, আশি ওয়াটের সুপার ভুক চার্জিং দেওয়া আছে।
হুম হুম
এই ফোনটার ভেরিয়েন্ট হচ্ছে একটা বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, এবং এই ফোনটার প্রাইসটা হচ্ছে চৌচল্লিশ হাজার নয়শো নিরানব্বই, পঁয়তাল্লিশ হাজার টাকা। যাদের কাছে ভাই পঁয়তাল্লিশ হাজার টাকা নাই, কোনো সমস্যা নাই, মাত্র বারো হাজার পাঁচশো টাকা হইলে আপনি এই ফোনটা কিস্তির মাধ্যমে চার মাস, ছয় মাস, নয় মাসে কিস্তির মাধ্যমে ফোন নিতে পারবেন আপনি।
হুম হুম
মাত্র বারো হাজার পাঁচশো টাকা হইলে পঁয়তাল্লিশ হাজার টাকার ফোনটা আপনি ইউজ করতে পারতেছেন ভাই।
এই ফোনের সাথে কি অফার দিবেন ভাইয়া?
এই ফোনের সাথে আপনার সর্বসেরা অফার পাবেন, যেমন হচ্ছে আপনি অ্যাপেল সেকেন্ড জেনের একটা ব্লুটুথ হেডফোন পাবেন, লেনোভো নেকব্যান্ড পাবেন, রিয়েলমির এয়ারবাডস পাবেন, জেবিএল এর স্পিকার পাবেন। এই চারটা জিনিস আপনি নিজের মতো করে আপনি গিফট সহ আপনি বুঝে নেবেন।
সবগুলো নিশ্চিত, কিস্তিতে নিলেও নিশ্চিত।
সবগুলো কিস্তিতে নিলে আপনি নিশ্চিত, আপনি কিস্তিতে নেন বা ক্যাশে নেন সবগুলো নিশ্চিত পাবেন আপনি।
হুম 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 হুম
এবং এই ফোনটা কিন্তু বাংলাদেশে অফিসিয়ালি লঞ্চ হয়েছে, আমাদের ফাইভ জি ডিভাইস। আপনাদের যারা কিস্তির মাধ্যমে নিতে যাচ্ছেন বা ক্যাশে নিতে যাচ্ছেন, পঁয়তাল্লিশ হাজার টাকা নাই, সমস্যা নাই ভাই, আপনি বারো হাজার পাঁচশো টাকা নিয়ে আসবেন, আমি কিস্তি করে দিব আপনাকে, ঠিক আছে।
দুর্দান্ত, চমৎকার। আচ্ছা,
এই ফোনটার আপনার দুইটা কালার ভেরিয়েন্ট হয়, একটা হচ্ছে আপনার সুইট টাইটেনিয়াম আর একটা হচ্ছে ফ্লোয়িং সিলভার, দুইটা কালারই খুবই সুন্দর এবং ফ্ল্যাগশিপ একটা মডেল।
হুম হুম
এই ফোনগুলোও কিন্তু আপনার ওয়াটারপ্রুফ ফোন ভাই।
ওকে, দুর্দান্ত। তারপর কোনটা দেখবো আমরা?
এরপরে যে ফোনটা দেখাবো Realme fifteen pro five G ভাই, মার্কেটে আপনি জাস্ট আপনি একটু হাতে নেন ভাই, এই ফোনটাও কিন্তু আপনি প্রিমিয়াম একটা ভাইব পাচ্ছেন, ফোর ডি কার্ভ ডিসপ্লের ফোন ভাই, চারো সাইড দিয়ে কার্ভ।
প্রিমিয়াম ভাই। হুম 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 কার্ভ।
এবং এই ফোনটা ট্রিপল ফিফটি মেগাপিক্সেল ক্যামেরা, সনির লেন্স ইউজ করা, আলট্রা ওয়াইডটাও আপনার সনির লেন্স ইউজ করা আছে।
হুম হুম
এবং এই ফোনটার আপনি ফ্ল্যাগশিপ একটা ডিভাইস পাচ্ছেন সাত হাজার এমএচ এর ব্যাটারি সহ, ফ্ল্যাগশিপ ফোনে আপনার সাত হাজার এমএচের ব্যাটারি ভাই, উইথ আশি ওয়াটের চার্জার। এবং এই ফোনটার প্রসেসরটা হচ্ছে আপনি স্ন্যাপড্রাগন সেভেন জেন থ্রি, যেটার আপনি ফ্ল্যাগশিপ একটা প্রসেসর পাবেন। এবং ভেরিয়েন্ট হচ্ছে আপনার একটা, যেটা হচ্ছে বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজের ফোন পাচ্ছেন। এবং কালার ভেরিয়েন্টও খুবই সুন্দর, থিকনেসটাও খুবই স্লিম পাবেন। এবং এই ফোনটা মাত্র সতেরো হাজার একশো টাকা হইলে আপনি ফোনটা চার মাস, নয় মাস এবং ছয় মাসের কিস্তির মাধ্যমে ফোন নিতে পারবেন।
কিস্তির মাধ্যমে। যারা একটা প্রিমিয়াম ফোন চাচ্ছেন যে না ভাই আমার কাছে বাজেটটা পুরোপুরি নাই এখন, তারা কিছু ডাউন পেমেন্ট করে ষাট হাজার টাকা অফিসিয়াল প্রাইস।
যার ভাই আপনার ষাট হাজার টাকার ফোন, মানে এইটা কিন্তু ষাট হাজার টাকা অফিসিয়াল প্রাইস, বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজের ফোন, ষাট হাজার টাকার ফোন সতেরো হাজার একশো টাকা হলে আপনি কিস্তির মাধ্যমে ফোন নিতে পারতেছেন।
কত জিবি র্যাম রোম এটা? ষাট হাজার টাকা অফিসিয়াল প্রাইস। আর কিস্তির মাধ্যমে নিলে ওকে, দুর্দান্ত। হ্যাঁ,
এবং এই ফোনটা যারা পারচেস করবেন তাদের সাথে আপনি মনে করেন যে এখানে যা আছে সবগুলো আপনি নিয়ে যাবেন ভাই।
একটা ইয়ারবাডস,
একটা অ্যাপেলের সেকেন্ড জেন, লেনোভোর ব্লুটুথ হেডফোন, রিয়েলমির বাডস এয়ার, জেবিএলের স্পিকার, মোবাইল স্ট্যান্ড, সবগুলা নিশ্চিত কিস্তির মাধ্যমে সতেরো হাজার একশো টাকা হইলে আপনি কিস্তির মাধ্যমে চার মাস, ছয় মাস, নয় মাসে কিস্তিতে নিতে পারবেন।
এই সবগুলো গিফট নিশ্চিত কিস্তির মাধ্যমে নিলেও পাবে। ওকে, হুম হুম
এবং আমাদের এই ফোনগুলো অফিসিয়াল যতগুলো ফোন আপনি বাংলাদেশের রিয়েলমি যতগুলো ফোন নিতে চান, কিস্তির মাধ্যমে হোক আর ক্যাশের মাধ্যমে, আর আপনি যদি কুরিয়ারও নিতে চান আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে।
হুম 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 হুম
যে কোনো গিফট অপশন আপনার কোনো মিস হবে না ভাই।
আচ্ছা ভাই, একটু লোকেশনটা বলে দিবেন।
আমাদের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর দুই, মিরপুর শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়াম অপোজিটে মিরপুর শপিং সেন্টারে আসবেন, লিফটের পাশ ছয়শো চৌত্রিশ পঁয়ত্রিশ নম্বর দোকান WINSOME Mobile. আসলে আপনি গিফট সহ কিস্তির মাধ্যমে যে কোনো ফোনগুলো আপনি নিতে পারবেন রিয়েলমি।
ওকে ভিউয়ার্স, আজকে আমাদের ভিডিওটি এই পর্যন্ত। যারা ভিডিও শেষ পর্যন্ত দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে ভিডিও শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।